বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, অর্থাৎ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা, সেই শেখ হাসিনা ক্ষমতায় থাকতে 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 মনে করেন যে ক্ষমতার পাল্লা ভারী হয়ে গেছিল, অপরাধের পাল্লা ভারী হয়ে গেছিল। সেই ভারী হওয়ার কারণে লাস্ট এই 2024-এর যে 5ই আগস্ট গেছে, ওই দিন তির্কমির্ক হয়ে গেছে। তির্কমির্ক মানে কি জানেন না? পলায়া গেছে। তো ভারতে পলায়া গেছে, তার বোনকে বগলতলা ফেলে নিয়ে একটা বিটকেস নিয়ে গহনাপাতি যা ছিল ভাতও খাইতে পারে নাই, এত বড় বড় রুই মাছের মাথা ছিল, খাইতে পারে নাই, দুপুরের লাঞ্চটা করতে পারে নাই। যাই হোক, আফসোসের বিষয়। তো তার বোনকে বগলতলা ফেলা নিয়ে ধরেন বুরুত করে উড়ে চলে গেছে গা। সেনাবাহিনীর যে হেলিকপ্টার আছে, সেই হেলিকপ্টার দিয়ে ভারতের আগারতলা চলে গেছে। তো সে আগারতলা গেছে, আগারতলা যায় ওকে বিচারা শান্তিতে আছে নাই, শান্তিতে নাই। অনেকেই বলতেছে যে টুপ করে দেশে ঢুকে পড়বে। আওয়ামী লীগের নেতাকর্মীরা বলতেছে আমার নেত্রী যে কোনো সময় চলে আসতে পারবে। হ্যাঁ, কথা ঠিক, সে চলে আসতেছে। ইতিমধ্যে সে বাংলাদেশে আসার প্রক্রিয়া প্রসেসিং। শেখ হাসিনা এই বাংলাদেশে আবার আসতেছে, কি হয়া? আসামি হয়া। বাংলাদেশে খুব শীঘ্রই চলে আসতেছে এবং আসবে আসামি হয়া। এই শেখ হাসিনার বিরুদ্ধে টোটাল মামলার সংখ্যা কয়টা জানেন? 233টা। এই 233টা মামলার মধ্যে 198টা হচ্ছে খুনের মামলা। কি মামলা? খুনের মামলা। আর খুনের মামলা দ্রুত বিচার ট্রাইব্যুনালের অপরাধ ট্রাইব্যুনালে, কিন্তু মানবতা বিরোধী অপরাধ ট্রাইব্যুনালে কিন্তু এই মামলা প্রসেসিংয়ে আছে। দেখেন, এই মাওলানা মতিউর রহমান নিজামী, তারপরে হচ্ছে আপনার কাদের মোল্লা, তারপর হইতেছে দেলোয়ার হোসেন সাইদি, তাদেরকে যে মামলায় বন্দি করছিল মিথ্যা মামলায়, হ্যাঁ, মানবতা বিরোধী অপরাধ, সেই মানবতা বিরোধী অপরাধে 198টি মামলায় কিন্তু শেখ হাসিনা মনে করেন যে সাজাপ্রাপ্ত হবে। তাহলে একটা মামলায় হইল না, দুইটা মামলায় হইল না, চারটে মামলায় হইল না, 10টা মামলায় হইল না, 198টা মামলায় তার সাজা হবে। তাহলে অবস্থাটা কি হইতে পারে, কষাগোটা কি বাইর করবে, বিষয়টা আপনারা একটু বোঝেন। যাই হোক, ইতিমধ্যে বাংলাদেশ আপনার হচ্ছে কি করছে, রেড অ্যালার্ট জারি করছে ইন্টারপোলে গ্রেপ্তারি পরোয়ানা জারি করার জন্য। মানে পুলিশে, আন্তর্জাতিক পুলিশের যে সংস্থা আছে না, সেই সংস্থার কাছে চিঠি পাঠাইছে। চিঠি পাঠায়া যে রেড অ্যালার্ট জারি করার জন্য, মানে আন্তর্জাতিকভাবে তার রেড অ্যালার্ট জারি করার জন্য চিঠি পাঠাইছে। সেটা খুব রিসেন্টলি হবে, ঠিক আছে। ইন্টারপোলে তাকে গ্রেপ্তার করার জন্য ভারতের হাই কমিশনার আছে না, বাংলাদেশের নিযুক্ত হাই কমিশনার রণবীর জয়সওয়াল, তার কাছে, <clears throat> ভারতের কাছে, সে ভারতের হাই কমিশনার কাছে বাংলাদেশ তাকে ফেরত আনার জন্য চিঠি পাঠাইছে। চিঠি পাঠানোর পরে সে রিসিভ করছে চিঠিটা। রিসিভ করার পরে সে বলছে যে আসলে এটা নিয়ে আমাদের অনেক আলোচনা আছে, অনেক উচ্চ মহলের সাথে আলোচনা করব, বৈঠক করব, বৈঠকের পরে আমরা সিদ্ধান্ত নেব। তো সেই বৈঠকের প্রেক্ষিতে আজকে না হোক, কালকে না হোক, পরশু না হোক, ইন্টারপোলের রেড অ্যালার্ট যেহেতু জারি করা হচ্ছে, বাংলাদেশের, পৃথিবীর, বিশ্বের বুকে কোনো রাষ্ট্রেই তো সে যেতে পারবে না। ভারত তো টুপ করে দেশে আসার মতোই, টুপ করে যদি তাকে ইন্টারপোলে গ্রেপ্তার করে যদি বাংলাদেশে নিয়ে আসা হয়, তাইলে মনে করেন যে 198টি, 233টি মামলার মধ্যে 198টি মামলা হচ্ছে মানবতা বিরোধী অপরাধের মামলা। তাহলে একটা মামলা হইলেও তার ফাঁসি হবে। সর্বশেষ পরিস্থিতি কি? ফাঁসি। <laughs> ফাঁসি না হলে যাবজ্জীবন তো হবে নাকি? এগুলো মামলা তো আর মনে করেন যে পেটিকোটের মামলা না, এগুলো তো লিগেল, হ্যাঁ, লিগেল মামলা। তাই আওয়ামী লীগ, ছাত্রলীগ যারা আছেন ভাই, আওয়ামী লীগের যে নেতাকর্মীরা আছে, তাদের ভবিষ্যৎ কিন্তু একেবারেই, রাজনৈতিক ভবিষ্যৎ কিন্তু আধার, অন্ধকার। হ্যাঁ, বেশি লাফালাফি করে লাভ নাই। অবশ্যই ভিডিওটি ভালো লাগলে শেয়ার করবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।